লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, যতটুকুই বলেছি এতটুকু এদের জীবনে আমল করার তৌফিক দাও। আজানের সময় দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে। আমরা আজানের সময় হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে সূরা আহজাবের 29, 30 নাম্বার আয়াত আমাদের জীবনে সেট করে দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আখিরাতের জীবন আমাদের কাছে বিশাল এবং স্থায়ী। ওই জীবনের জন্য দুনিয়ায় কাজ করার তৌফিক আমাদের দান করো। আমরা অনেকে অসুস্থ আছি, আমাদের শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ, আসলে এলাকায় যত মেয়েরা এখানে শুনতে এসেছে কোরআনের কথাগুলো, আল্লাহ তুমি তাদেরকে খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, স্বামী সংসারে অনেকের অশান্তি আছে, মেহেরবানি করে শান্তি দাও। অনেক পরিবারে অভাব আছে, আল্লাহ মেহেরবানি করে অভাব দূর করে স্বভাব ভালো বানিয়ে দাও। আল্লাহ, স্বামী স্ত্রীর ভেতরে মিল মহব্বত তৈরি করে দাও। স্বামীকে তুমি এই মেয়েদের জন্য বাধ্য করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। জাবালে নূর ইসলামিয়া দাখিল মাদ্রাসা যারা লেখাপড়া করছে, দিন শিখছে, আল্লাহ এদের মেধা স্মৃতি খুলে দাও। কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে বদ্ধমূল করে দাও। যেই সন্তানগুলো লেখাপড়া করে এদেরকে যেই মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, আল্লাহ কোরআনের ইজ্জতে তাদেরকেও মাফ করে দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যারা আবুল কাশেম ভাই এ বিশাল আয়োজনে যারা তার সাথে সহযোগিতায় এসেছে, আল্লাহর আজানের সময় আমি আবার বলছি দোয়া কবুল হয়, এজন্য তাদেরকেও কবুল করে নাও। এই বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে এদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। মা বোন যারা এসেছেন এদের শরীরকে সুস্থ রাখো। হাজার রোগ শোক যাদের আছে আল্লাহ কোরআনের ইজ্জতে তুমি শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহান বিজয় দিবস আজকে। রব্বুল আলামিন, এই দেশটা যেমন তুমি স্বাধীন করে আমাদেরকে দিয়েছো, কিয়ামত পর্যন্ত এর স্বাধীনতা অক্ষুণ্ণ রাখো। বাইরের দেশগুলোর যে চক্রান্ত চলছে, এই শকুনদের চক্রান্ত থেকে আমাদের বাঁচাও।
এ দেশটাকে আল্লাহ তুমি নিজের হাতে তুলে নাও। কোরআনে কারিম এই দেশে কায়েম করার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি অক্ষুণ্ণ করে দাও। যারা শহীদ হয়েছে এই দেশে 2024 এবং 1971 সালে, প্রত্যেকটি শহীদকে তুমি শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো। কত মহিলা এখানে বসে আছে, নিজের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন ছেড়ে যারা স্বামীর বাড়িতে পড়ে আছে মাসের পর মাস, বছরের পর বছর, আল্লাহ তাদের মনকে তুমি ধৈর্য এবং সহ্য দিয়ে পরিপূর্ণ করে দাও। স্বামী সংসারে আবার বলছি আল্লাহ তুমি শান্তি দান করো। আল্লাহ, অনেকের সন্তান হয় না, আল্লাহ তাআলা মা ডাক শোনার জন্য, বাবা ডাক শোনার জন্য আগ্রহ নিয়ে আছে, একটা সন্তান তাদেরকে দিয়ে কোল ভর্তি করে দাও। ছেলে মেয়ে যাদেরকে দিয়েছো আল্লাহ তাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ বানাও। কখন কার কাছে মরণ চলে আসে জানি না। আল্লাহ আবার বলছে যে আয়াত থেকে পড়েছি, এর মূল আলোচনা দুনিয়ার চাইতে আখেরাতকে প্রাধান্য দেওয়া, তোমার ওই বানানো জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা আরম্ভ করা। আজকে থেকে আমরা যেন স্ব স্ব জায়গা থেকে জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতায় নামতে পারি, তৌফিক দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।